bangladesh পরমাণু শক্তি কমিশনের সমস্ত বিজ্ঞানী, কর্মকর্তা, কর্মচারী গত পাঁচ দিন ধরে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। কমিশনের স্বায়ত্তশাসন, কমিশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা মুক্তি, শর্ত মুক্ত বেতন ভাতা, কারণ আমরা সরকারি চাকরি করি, আমাদের বেতন ভাতা কোনো শর্ত থাকা চলবে না। এই সহ মোট এগারো দফা দাবি নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আজকে আন্দোলনের পঞ্চম দিন। আজ পর্যন্ত মন্ত্রণালয় থেকে বা কর্তৃপক্ষ থেকে আমাদের সাথে কোনো রকম আলোচনা, কোনো প্রস্তাব তারা দেয়নি। যতদিন না আমাদের সাথে আলোচনা করে এই সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হবে, ততদিন পর্যন্ত আমাদের সেই এই আন্দোলন চলবে। আমরা এই আন্দোলন দিনকে দিন আরও জোর থেকে জোরতর করবো ইনশাআল্লাহ।
সদস্যদের শূন্য পদে স্থায়ী নিয়োগ দিয়ে দ্রুত সময়ের পূর্ণ কমিশন গঠন করতে হবে। দাবি নাম্বার দুই, কমিশনের স্বায়ত্তশাসন বজায় রাখার স্বার্থে কমিশনের এখতিয়ারভুক্ত কাজে মন্ত্রণালয়ের হস্তক্ষেপ ও অবিলম্বে বন্ধ করে গবেষণা বান্ধব ও সম্মানজনক কর্মপরিবেশ নিশ্চিত করতে হবে। দাবি নাম্বার তিন, বিজ্ঞানীদের বিদেশে উচ্চ শিক্ষা এবং প্রশিক্ষণের পূর্বানুমতি এবং মনোনয়ন দেওয়ার এখতিয়ার কমিশনে ফিরিয়ে দিতে হবে। উচ্চশিক্ষা, প্রশিক্ষণ ইত্যাদি জিও প্রদানের ক্ষেত্রে জটিলতা এবং বৈষম্য পরিহার করতে হবে। বাপসক আইন দুই হাজার সতেরো এর ধারা বিশের এক এবং বিশের দুই মোতাবেক কমিশনের তহবিল তফসিলি ব্যাংকে জমা রেখে কমিশনের প্রয়োজনীয় ব্যয় নির্বাহ করা এখতিয়ার বলবৎ রাখতে হবে। মনোনয়নকৃত বিজ্ঞানী, কর্মকর্তা এবং কর্মচারীদের সকল পদ নির্ধারিত গ্রেডে উন্নতি করে বৈষম্য নিরসন করতে হবে। বাপসক চাকরি উনিশশো পঁচাশি এর আঠারো দুই অনুযায়ী পাবলিক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের ন্যায় কমিশনের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা সমপর্যায়ের বিজ্ঞানীদের গ্রেড টু গ্রেড ওয়ান পাওয়া নিশ্চিত করতে করতে প্রজ্ঞাপন জারি করতে হবে। মালিক সংস্থা হিসাবে কমিশন কমিশনকে বাদ দিয়ে এনপিসিবিএল এবং পিডিবির মধ্যে পিপিএ সম্পূর্ণ করার সিদ্ধান্ত বাতিল করতে হবে। কর্মকাণ্ড সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য নতুন পদ সৃজন, সকল অস্থায়ী পদ স্থায়ী সহ গবেষণা বরাদ্দ বৃদ্ধি করতে হবে। বিজ্ঞানী, কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা চালু করতে হবে, যেমন গৃহ নির্মাণ ঋণ, ফ্ল্যাট ক্রয় ঋণ এবং প্রযোজ্য ক্ষেত্রে সুদমুক্ত ঋণ এবং গাড়ি সেবা নগদান ইত্যাদি। সর্বশেষ দাবি হচ্ছে জিও প্রদানের পূর্ব শর্ত হিসাবে অপ্রাসঙ্গিক তথ্য চাওয়া সহ আইএসডিএস ডিপিতে অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের বর্তমানে আছে এবং এই দাবির উপরে আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত আছে।